এবার আনুষ্ঠানিকভাবে দেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজ প্রতিক্রিয়া জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ yunus। বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পরে বুলডোজার দিয়ে তা গুঁড়িয়ে দেয় ছাত্র জনতা। একই পরিণতি হয় sheikh hasina র বাড়ি সুধা সদনেরও। এসবই চলমান থাকে পরের দিন বৃহস্পতিবার পর্যন্ত। তারই প্রেক্ষিতে আজ প্রধান উপদেষ্টার এই প্রতিক্রিয়া বলে ধারণা করছেন সবাই। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে অবিলম্বে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সব নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর yunus। sheikh hasina র পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী Awami League এর রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়ায় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের ওপর আক্রমণ না করারও আহ্বান জানিয়েছেন তিনি। বিবৃতিতে অধ্যাপক yunus বলেন, বিক্ষোভকারী ও তাদের আত্মীয় স্বজনরা বছরের পর বছর ধরে sheikh hasina র নিপীড়নের শিকার হয়েছেন, ফলে তাদের মনে ক্ষোভ রয়েছে। আর বছরের পর বছর bangladesh এ নিপীড়নের শাসন কায়েম করা sheikh hasina এখন bangladesh এর পুনর্নির্মাণকে ক্রমাগত বাধাগ্রস্ত করতে চাইছে। তারপরও দেশের সব নাগরিককে আইন মেনে চলতে হবে। তিনি বলেন, এর ফলে আমরা নিজেদের আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারব। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, আমাদের নিজেদের এবং বিশ্বজুড়ে আমাদের বন্ধুদের কাছে প্রমাণ করা অপরিহার্য যে আমরা একে অপরের নাগরিক ও মানবাধিকারকে সম্মান করব ও আইন মেনে চলব। এই নীতির প্রতি আমাদের অঙ্গীকার অটল। প্রধান উপদেষ্টা আরও বলেন, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন bangladesh এর বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যা দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয়। তিনি বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী এই গুরুতর পরিস্থিতি সম্পর্কে সচেতন। আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সব বাংলাদেশির জীবন ও সম্পত্তি রক্ষার জন্য সরকার দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে কাজ করছে। সম্পত্তি ধ্বংস, ব্যক্তির ওপর আক্রমণ কিংবা কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপের মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে আইন প্রয়োগকারী সংস্থা অবিলম্বে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এ ধরনের কর্মকাণ্ডের দায়ী ব্যক্তি ও গোষ্ঠীকে সরকার বিচারের আওতায় আনবে। তিনি বলেন, যতক্ষণ আমরা সতর্ক থাকব এবং নিজেদের নীতি নৈতিকতা বজায় রাখব, ততক্ষণ তাদের ফিরে আসার আর কোনো সুযোগ নেই। তাদের সম্পত্তিতে যে কোনো আক্রমণকে তারা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার এবং তাদের বানোয়াট গল্প প্রচার করার সুযোগ হিসেবে নেবে। মানবতা বিরোধী অপরাধের জন্য স্বৈরাচার sheikh hasina ও তার সহযোগীদের বিচার প্রক্রিয়াধীন জানিয়ে প্রধান উপদেষ্টা তার পোস্টে উল্লেখ করেন, সমগ্র বিশ্ব আমাদের সঙ্গে আছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলার যে কোনো অবনতি বিশ্বকে ভুল বার্তা দেবে।